আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা একটা অসাধারণ বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকার ডিজাইনটি আমরা একটু দেখাই দিই। বোরকাটি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ফেব্রিক্সের ভিতর, জয়েন্ট কোটি বোরকা। বোরকাটি কিন্তু একদম আপডেট এবং নিউ কালেকশন। মোট চারটি কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব থাকছে। আমরা একটু বোরকার ডিজাইনটা দেখা দিই। বোরকাটা কিন্তু একদম অসাধারণ একটি বোরকা পেয়ে যাবেন। বোরকাটির সামনে আপনার একদম দুই পাশে গলা থেকে গলা থেকে নিচ পর্যন্ত অসাধারণ স্টোনের কাজ করানো, স্টোন ওয়ার্কের কাজ করানো। কাজটা কিন্তু একদম এমসি স্টোনের কাজ পেয়ে যাবেন, আর এই কাজগুলো সহজ উঠবে না। আর বোরকাটিকে একদম আপডেট ডিজাইন, আমরা একটু ডিজাইনটি ভালো করে দেখায় দিই। আর বোরকাটির কাপড়টা, যে কাপড়টা যে ফেব্রিক্সটা পেয়ে যাবেন এটা অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে একদম নতুনত্ব এবং একদম সফট একটা ফেব্রিক্সের কাপড়টি পেয়ে যাবেন। যারা জয়েন্ট কোটি স্টাইলের বোরকাটি বোরকা খুঁজছেন এই বোরকাটি নিঃসন্দেহে নিতে পারেন। চারটি কালার তো পেয়ে যাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটি সাইজের বোরকাটি পেয়ে যাবেন। বোরকাটি কিন্তু একদম ইউনিক একটি বোরকা। এটা বোরকাটির একদম জয়েন্ট কোটি দেন আপনার মাঝখানে এটা একদম একদম ফাড়া। এটা আপনার আসলে পার্টি বোরকা স্টাইলের, যারা একটু ভালো মানের পার্টি বোরকার ভিতর খুঁজছেন বোরকাগুলো নিতে পারেন। এটা একদম মাঝখানে ফাড়া পেয়ে যাবেন দুই পার্টের, এবং হাতার ডিজাইনটা কিন্তু দারুণ একটা লুক আসবে। হাতা একটা অসাধারণ একটা কাজ পেয়ে যাবেন। হাতার উপরে উপরের পোর্শনে দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি স্টোন স্টোন ওয়ার্কের কাজ করানো। হাতার কাজটা কিন্তু দারুণ একটা, এটা আপনার কালো এবং গোল্ডেন কালার স্টোনের কম্বিনেশনের কাজটি করানো। আর এই কালারটা পাবেন, এটা কিন্তু সি গ্রিন কালার। কালারটা কিন্তু একদম সবার পছন্দের। গলার এখানকার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখা দিই, এটা কিন্তু একদম দারুণ একটা লুক আসবে গলার এখানে। গলার ডিজাইনটাও কিন্তু একদম অসাধারণ ডিজাইন পেয়ে যাবেন। আর এই বোরকাটির আপনার কোমর মেজারমেন্টের জন্য অনেক সুন্দর এক্সট্রা একটা বেল পেয়ে যাবেন। যারা কোমর মেজারমেন্টের জন্য বোরকাটির কোমর মেজারমেন্ট এখানের জন্য দারুণ একটা বেল্ট আছে, এখানে জাস্ট এখানে থাকবে। এটা আপনার যখন বোরকাটা যখন সেটিং হবে বা পরবেন দারুণ একটা লুক আসবে। আর বোরকাটির বডির সাইজটা পেয়ে যাবেন ফ্রি সাইজ, এটা সব ধরনের মানুষই মানে বডির মানুষই এটা ইউজ করতে পারবেন। এটা বোরকাটি একদম নিউ কালেকশন বোরকা, এবং সাথে কিন্তু একটা হিজাব পাওয়া যাবে, পেয়ে যাবেন। হিজাবটা পেয়ে যাবেন একদম বিগ সাইজের একটা হিজাব, সেম ফেব্রিক্সের জাফরান ফেব্রিক্সের ভিতরে একদম বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাবেন। এক পাশে সিম্পল স্টোনের কাজ করানো। বোরকাটির আমরা একটু ব্যাক পার্টটা দেখাবো। ব্যাক পার্টটা পেয়ে যাবেন, ব্যাক পার্টটা ফ্রেশ পেয়ে যাবেন। আর বোরকাটা যখন পরবেন এরকম একটা দারুণ একটা লুক আসবে। এটা আপনার জাস্ট পরলে যেরকম হবে বোরকাটা আসলে এর সেরকম করে আমরা মানে ডিজাইন দেখাইতেছি। এটা কিন্তু দারুণ একটা লুক আসবে জয়েন্ট কোটি স্টাইলের, মাঝখানে একটু ফাঁকা গ্যাপ থাকবে, ফাঁকাটার জন্য অনেক ভালো লাগবে। এবং কালারগুলো আমরা দেখাবো ভিউয়ার্স। এই কালারটা দেখেন, এটা পেয়ে যাবেন Master yellow colour, master yellow কালারটাও দেখতে পারেন, এই কালারটাও কিন্তু সবাই সহজেই পছন্দ করে। এটা আপনার ডিপ মাস্টার ইয়েলো, লাইট কালারটা না ডিপটা, এটা দারুণ লাগবে। জাস্ট উপর থেকে নিচ পর্যন্ত একটু কালারগুলো দেখায়, এই কালারটা আর কাজটা দেখায় দিলে আমরা অন্য অন্য কালারগুলো দেখাবো। এটা দেখালাম মাস্টার ইয়েলো ডিপ কালারটা। এবার আর একটা দেখাবো একদম আপডেট কালার, যে কালারটা অনেকদিন পর আমাদের হাতে পেলাম। হ্যাঁ, একদম ফেন্সি একটি কালার, এই কালারটা দেখতে পারেন। এটা off white colour, off white colour burka আসলে পাওয়াই যায় না। এটা আপনার অফ হোয়াইট কালার, দারুণ একটি কালার, এই কালারটাও নিতে পারেন। ভিউয়ার্স মনে রাখবেন তিনটি সাইজে বোরকাগুলো পেয়ে যাবেন, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এবং আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখালাম off white colour, off white কালারটা কিন্তু দারুণ একটি কালার, এই কালারটা নিতে পারেন। বোরকাটা কিন্তু একদম মাঝখানে একটা গ্যাপ থাকবে, যখন আপনারা ইউজ করবেন মাঝখানে এরকম একটা ফাঁকা গ্যাপ থাকবে, এটার জন্য একটা দারুণ একটা লুক আসবে। আমরা সর্বশেষ কালারটা দেখাবো। সর্বশেষ কালারটা পেয়ে যাবেন অলিভ কালার। অলিভ কালারটাও কিন্তু দারুণ একটি কালার, অলিভ কালারটাও নিতে পারেন। স্টোন ওয়ার্কের এই বোরকাগুলো কিন্তু একদম নিউ কালেকশন এবং আপডেট। আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা একটা না একটা বোরকা আপনাদের অবশ্যই পছন্দ হবে, কারণ নতুন নতুন বোরকার আপডেট আমরা প্রত্যেক দিন ভিডিও করে থাকি। এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে আমরা এখানে শেষ করব। খোদা হাফেজ।